মিলিয়ে নেন।
রাষ্ট্রপতির কাছে আপনি অভিযোগ করেছেন যে বিরোধী দলের
হ্যাঁ, পদক কেড়ে নেওয়া যাবে, প্রভিশন আছে, পদক কেড়ে নেওয়া উচিত, পদক কেড়ে নেওয়া উচিত। এইসব লোককে চরম শিক্ষা দেওয়া উচিত। মমতা ব্যানার্জি বাঁচাতে পারবে না, এটা এদের শিক্ষা দেওয়া উচিত।
বলছে সাদা কাগজ,
পুলিশটাকে সরিয়ে দেন না, আছে নাকি দাঁতন থেকে শালবনি কিছু আছে তৃণমূলের? অগ্নিমিত্রা পাল কি হেরেছে নাকি? আগের দিন 55 জন পোলিং এজেন্টকে অ্যারেস্ট করেছে। আমাদের যুব সভাপতি আশীর্বাদকে জেলে রেখেছে, শঙ্কর গুচ্ছাইতকে ঘরছাড়া করেছে, গোপালীর টিঙ্কুকে ঘরছাড়া করেছে, একটা প্রধানকে। আপনারা দেখেননি লোকসভা ভোটে কি হয়েছে? কালকে ভোট করুন না, এখানে 2 লক্ষ ভোটে বিজেপি জিতবে। কালকে ভোট করুন।
সাদা কাগজে লেখানোর অভিযোগ, সাদা কাগজে লেখানোর অভিযোগ।
কোন তারিখে দিয়েছে? ওই কারণেই তো বিরোধী দলনেতার যে অ্যামেন্ডমেন্ট ছিল যে ধর্ষকদের তো ফাঁসি দেবেন, welcome, আর ধর্ষণের প্রমাণ লোপাটকারীদের কি ব্যবস্থা হবে? হ্যাঁ, এটাই ছিল তো আমার অ্যামেন্ডমেন্ট। মানে सीबीआई का इन्वेस्टिगेशन हाई कोर्ट का चीफ जस्टिस का ऑर्डर में हुआ है, और सीबीआई किस तरीके से काम करेगा वो सुप्रीम कोर्ट का निगरानी में हो रहा है। Supreme Court will take appropriate action in question of CBI investigation. CBI liable है सुप्रीम कोर्ट का पास, सेंट्रल गवर्नमेंट का पास भी नहीं, और शशि पांजा का गवर्नमेंट जो चल रहा है स्टेट में उसका पास भी नहीं। और हम लोग जरूर जाएगा सीजीओ में, शारदा घोटाला में।